নির্বাচনী হলফনামা অনুযায়ী দেশের অনেক হেভিওয়েট প্রার্থীর আর্থিক অবস্থা নাকি বেশ করুণ। মানে অনেকের মাসিক আয় নাকি লাখ টাকারও নিচে।
হ্যাঁ, এই তথ্যগুলো বেশ অবাক করার মতোই।
তো আজকে আমরা ভাবলাম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কয়েকজন গুরুত্বপূর্ণ প্রার্থীর মনোনয়নপত্রের সাথে জমা দেওয়া হলফনামাগুলো একটু গভীরভাবে বিশ্লেষণ করব। আমাদের উদ্দেশ্য হল এই সংখ্যাগুলোর আড়ালে ঠিক কী গল্প আছে সেটা খুঁজে বের করা।
ঠিক, মানে এই আলোচনার মিশন হল এই তথ্যের ভিত্তিতে প্রার্থীদের সম্পদ, শিক্ষাগত যোগ্যতা, পেশা আর তাদের আইনি অবস্থা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পাওয়ার চেষ্টা করা।
শুধু তথ্য দেখানোই নয়, আমরা বোঝার চেষ্টা করব এই তথ্যগুলো একজন সাধারণ ভোটারের জন্য আসলে কি অর্থ বহন করে।
একদম, কারণ এই হলফনামাগুলোই কিন্তু প্রার্থীদের নিজেদের দেওয়া একমাত্র অফিসিয়াল আর্থিক চিত্র।
আর এই স্বঘোষিত তথ্যের মধ্যেই তো অনেক সময় চমকপ্রদ সব বৈপরীত্য লুকিয়ে থাকে। তাহলে চলুন এই আর্থিক গোলকধাঁধায় ডুব দেওয়া যাক।
শুরু করা যাক।
রহমানের হলফনামা।
অবশ্যই, ওনার প্রোফাইলটা বেশ কিছু কারণে গুরুত্বপূর্ণ। হলফনামা অনুযায়ী তার পেশা রাজনীতিবিদ, আর শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক।
আর বার্ষিক আয়?
বার্ষিক আয় দেখানো হয়েছে ৬,৭৬,৩৫৩ টাকা।
প্রায় ৭ লাখ টাকা। আচ্ছা, এই আয়ের উৎসটা কি? মানে কোনো ব্যবসা বা চাকরি থেকে আসছে?
না না, এখানেই বিষয়টা একটু অন্যরকম। তার আয়ের উৎস হিসেবে দেখানো হয়েছে শেয়ার আর ব্যাংক আমানত থেকে পাওয়া মুনাফা।
ও আচ্ছা, মানে প্যাসিভ ইনকাম।
হ্যাঁ, বলা যায়। এটা মূলত বিনিয়োগ থেকে আসা আয়, কোনো সক্রিয় পেশাগত আয় নয়। তবে তার হলফনামার সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হল ওনার আইনি অবস্থা।
হ্যাঁ, এটা নিয়ে তো অনেকেরই কৌতূহল আছে। ওনার বিরুদ্ধে তো অসংখ্য মামলা ছিল শুনেছি, সেগুলোর এখন কি অবস্থা?
হলফনামা বলছে তার বিরুদ্ধে থাকা ৭৭টি মামলার সবগুলো থেকেই তিনি অব্যাহতি পেয়েছেন।
থেকে অব্যাহতি, এটা তো একটা বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার। এর মানে হল আইনিভাবে তার বিরুদ্ধে বর্তমানে কোনো মামলাই আর চলমান নেই। সব অভিযোগ থেকে তিনি মুক্ত। একজন প্রার্থীর জন্য এটা একটা অত্যন্ত শক্তিশালী অবস্থান।
নিশ্চয়, এটা তো তার রাজনৈতিক ভাবমূর্তির জন্য অনেক বড় একটা বিষয়। আচ্ছা, আর সম্পদের বিবরণে কি আছে?
তার নামে ২.০১ একর আর ১.৪% জমি আছে। এর বাইরে উপহার হিসেবে পেয়েছেন আরও ২.৯% জমি। সব মিলিয়ে তার প্রোফাইলটা এমন একজন রাজনীতিবিদের ছবি তুলে ধরে যার আয়টা প্যাসিভ, কিন্তু আইনি অবস্থান খুবই পরিষ্কার।
বেশ, তাহলে তারেক রহমানের ক্ষেত্রে মূল বিষয় হল তার এই পরিষ্কার আইনি রেকর্ড। এবার যদি আমরা তার দলেরই আরেকজন শীর্ষ নেতা, মানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দিকে তাকাই, তাহলে কি একই রকম চিত্র দেখতে পাব?
না, এখানেই আমরা প্রথম বড় পার্থক্যটা দেখতে পাই। মির্জা ফখরুল লড়ছেন ঠাকুরগাঁও ১ আসন থেকে। উনি পেশা হিসেবে উল্লেখ করেছেন ব্যবসা ও পরামর্শক।
ও, তার মানে ওনার আয়ের উৎস ভিন্ন?
হ্যাঁ, তার আয়ের প্রধান উৎস হল কৃষিখাত, যেখান থেকে তার বার্ষিক আয় ১০,৮৪,১৩৩ টাকা। তার মোট সম্পদের পরিমাণও নেহাত কম নয়, স্থাবর অস্থাবর মিলিয়ে প্রায় ১,৫৩,০০,০০০ টাকা।
তার মানে আয়ের উৎস এবং পরিমাণ দুটোই তারেক রহমানের চেয়ে একদম আলাদা। কিন্তু আপনি যে একটা বড় পার্থক্যের কথা বলছিলেন, সেটা নিশ্চয়ই আইনি অবস্থার ক্ষেত্রে?
ঠিক ধরেছেন। এখানেই দুজনের মধ্যে আকাশ পাতাল তফাত। যেখানে তারেক রহমান ৭৭টি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন,
সেখানে মির্জা ফখরুলের কি অবস্থা?
সেখানে মির্জা ফখরুলের বিরুদ্ধে থাকা ১০টি মামলা হাইকোর্টের আদেশে স্থগিত বা স্টেড অবস্থায় আছে, আর ৫০টি মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন।
এক মিনিট, এখানে একটু থামা যাক। অব্যাহতি পাওয়া আর মামলা স্থগিত থাকা, এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্যটা একজন সাধারণ ভোটারের জন্য বোঝা খুব জরুরি।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, অব্যাহতি বা অ্যাকুইটেলের অর্থ হল আদালত আপনাকে নির্দোষ বলে রায় দিয়েছে অথবা আপনার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়নি।
মানে মামলাটা শেষ।
হ্যাঁ, মামলাটি চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে গেছে এবং আপনি মুক্ত। অন্যদিকে স্থগিত বা স্টেডের অর্থ হল মামলার কার্যক্রমটা সাময়িকভাবে বন্ধ আছে, কিন্তু মামলাটা খারিজ হয়ে যায়নি।
তার মানে ভবিষ্যতে আইনি প্রক্রিয়া আবার শুরু হতে পারে।
একদম হতে পারে।
তার মানে একজনের ক্ষেত্রে আইনি অধ্যায়টা পুরোপুরি বন্ধ, কিন্তু আরেকজনের ক্ষেত্রে এটা একটা কমা বা সেমিকোলনের মতো এখনও ঝুলন্ত অবস্থায় আছে। এই অনিশ্চয়তাটা তো ভোটারদের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে।
অবশ্যই পারে। একজন ভোটার ভাবতে পারেন যে একজন প্রার্থীর আইনি ঝামেলা পুরোপুরি চুকে গেছে, আরেকজনেরটা যায়নি। এই একটিমাত্র তথ্যই দুজনের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে দুই রকমের বার্তা দেয়।
তাহলে শীর্ষ রাজনৈতিক নেতাদের মধ্যেই আমরা আর্থিক ও আইনি অবস্থা নিয়ে দুই রকম চিত্র পেলাম। আচ্ছা, দেখা যাক এই বৈচিত্র্য কি অন্য ধারার রাজনৈতিক দলগুলোর মধ্যেও দেখা যায়? যেমন ধরুন ইসলামী দলগুলোর নেতাদের হলফনামা আমাদের কি বলে?
চলুন সেদিকেই যাওয়া যাক। এবং আমার ধারণা এখানে আমরা আরও চমকপ্রদ কিছু তথ্য পাব।
তাই নাকি?
ঢাকা ১৫ আসনের প্রার্থী জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের কথাই ধরুন। পেশায় তিনি একজন চিকিৎসক, এমবিবিএস পাশ। তার বার্ষিক আয় দেখানো হয়েছে ৩ লাখ টাকা এবং অন্যান্য উৎস থেকে আরও ৬০,০০০ টাকা।
সব মিলিয়ে বছরে ৩,৬০,০০০ টাকা।
হ্যাঁ,
বছরে মাত্র ৩,৬০,০০০, মানে মাসে ৩০,০০০ টাকা। দেশের অন্যতম বড় একটি দলের আমিরের জন্য এই আয় তো বেশ কম শোনায়।
ঠিক, কিন্তু আসল চমকটা এখানে নয়, চমকটা তার নগদ অর্থের পরিমাণে। হলফনামা অনুযায়ী তার কাছে নগদ অর্থ রয়েছে ৬০,৭৬,৪৯৭ টাকা।
দাঁড়ান দাঁড়ান, কি বললেন? বছরে আয় ৩,৬০,০০০, অথচ হাতে নগদ প্রায় ৬১ লাখ।
এই অঙ্কটা তো কোনোভাবেই মিলছে না।
মিলছে না।
এই বিপুল পরিমাণ নগদ টাকার উৎস হিসেবে কি হলফনামায় কিছু বলা আছে? এটা কি আইনত সম্ভব?
হলফনামায় নগদ টাকার উৎসের বিস্তারিত ব্যাখ্যা সাধারণত থাকে না। আর এখানেই এই বৈপরীত্যটা আমাদের দেশের আর্থিক স্বচ্ছতার প্রক্রিয়া নিয়ে কয়েকটি জরুরি প্রশ্ন তোলে।
যেমন?
প্রথমত, ঘোষিত আয়ের প্রায় ১৭ গুণ নগদ টাকা হাতে রাখার অর্থ কি? এটা কি ব্যবসায়িক লেনদেনের অংশ যা পেশা হিসেবে দেখানো হয়নি, নাকি ঘোষিত আয়ের উৎসের বাইরেও অন্য কোনো উৎস রয়েছে?
আর দ্বিতীয় প্রশ্নটা নিশ্চয়ই করপ্রদান নিয়ে?
একদম। আরও একটা অবিশ্বাস্য তথ্য হল, ২০২৫-২৬ অর্থবছরে তিনি মাত্র ৩০০ টাকা আয়কর দিয়েছেন।
মাত্র ৩০০ টাকা?
হ্যাঁ, এই পরিসংখ্যানগুলো তার ঘোষিত সম্পদ ও আয়ের সম্পর্ক নিয়ে শুধু প্রশ্ন নয়, রীতিমতো বিস্ময় তৈরি করে। একজন সাধারণ ভোটার এই তথ্য থেকে ধারণা করতে পারেন যে প্রার্থীদের ঘোষিত সম্পদ এবং তাদের বাস্তবিক আর্থিক লেনদেনের মধ্যে বড় ফারাক থাকতে পারে।
৩০০ টাকা আয়কর? এটা তো অবিশ্বাস্য। তাহলে ডাক্তার শফিকুরের প্রোফাইলটা বেশ বৈপরীত্যে ভরা। এবার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফাইজুল করিমের দিকে তাকাই। তিনি বরিশাল ৫ আসন থেকে নির্বাচন করছেন। তার ক্ষেত্রে কি এমন কোনো অসঙ্গতি আছে?
তার ক্ষেত্রে বৈপরীত্যটা একটু অন্যরকম। হলফনামায় তার পেশা হল শিক্ষকতা ও দাওয়াত। বার্ষিক আয় ১৪,২৮,০০০ টাকা, যা বেশ সম্মানজনক।
কিন্তু তার মোট সম্পদের পরিমাণ আমাদের আজকের তালিকার মধ্যে সর্বোচ্চ। স্থাবর ও অস্থাবর মিলিয়ে ৩,৪৮,০৩,৩৪৭ টাকা।
প্রায় ৩.৫ কোটি টাকা। পেশা শিক্ষকতা ও দাওয়াত, অথচ সম্পদ তালিকার শীর্ষে। এই বিপুল সম্পদের উৎস কি?
এখানেই বিষয়টা বেশ জটিল। যদি আমরা এটাকে আরও বড় প্রেক্ষাপটে দেখি, তাহলে বোঝা যায় যে হলফনামায় উল্লেখিত পেশার সাথে সম্পদের পরিমাণের সরাসরি সম্পর্ক নাও থাকতে পারে।
মানে?
মানে শিক্ষকতা ও ধর্মীয় কাজে যুক্ত একজন ব্যক্তির সম্পদের পরিমাণ অন্য হেভিওয়েট রাজনৈতিক নেতাদের তুলনায় অনেক বেশি। এটা ইঙ্গিত দেয় যে আয়ের ঘোষিত উৎসের বাইরেও সম্পদ অর্জনের অন্য পথ, যেমন পারিবারিক সূত্রে পাওয়া সম্পত্তি বা অন্য কোনো বিনিয়োগ থাকতে পারে, যা হলফনামায় পেশা হিসেবে উল্লেখ করা হয়নি।
তার মানে হলফনামা আমাদের সম্পদের পরিমাণটা বলছে, কিন্তু সেই সম্পদ অর্জনের পেছনের পুরো গল্পটা বলছে না। আচ্ছা, এই তালিকায় আরও একজন আছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক, যিনি ঢাকা ১৩ আসন থেকে লড়বেন।
তার প্রোফাইলটা কি এই দুজনের থেকে আলাদা? হ্যাঁ, তার প্রোফাইলটা তুলনামূলকভাবে বেশি সামঞ্জস্যপূর্ণ। তার পেশা হিসেবে ব্যবসা এবং শিক্ষকতা দুটোই উল্লেখ করা হয়েছে।
ও, ব্যবসা এবং শিক্ষকতা।
হ্যাঁ, তার বার্ষিক আয় ১৩,০১,৫৩৪ টাকা এবং স্থাবর অস্থাবর মিলে সম্পদের পরিমাণ ১,৬৮,০০,০০০ টাকা।
তাহলে মামুনুল হকের প্রোফাইলটা মুফতি ফয়জুল করিমের থেকে বেশ আলাদা দেখাচ্ছে। দুজনেরই পেশায় শিক্ষকতা আছে, কিন্তু মামুনুল হকের ক্ষেত্রে ব্যবসা শব্দটি যুক্ত হওয়ায় তার সম্পদ আর আয়ের মধ্যে একটা যৌক্তিক সামঞ্জস্য খুঁজে পাওয়া যাচ্ছে।
যা ফয়জুল করিমের ক্ষেত্রে ততটা স্পষ্ট ছিল না।
ঠিক, এটা কি তাহলে পেশার স্বচ্ছতার দিকে ইঙ্গিত করে?
কিছুটা সেরকমই বলা যায়। যখন ঘোষিত পেশার সাথে সম্পদের একটা যৌক্তিক সম্পর্ক থাকে, তখন আর্থিক চিত্রটা অনেক বেশি বিশ্বাসযোগ্য মনে হয়। মামুনুল হকের ক্ষেত্রে কোটি টাকার সম্পদের পেছনে ব্যবসা একটা সম্ভাব্য ব্যাখ্যা হিসাবে কাজ করছে।
এতে বোঝা যায় ইসলামী দলগুলোর নেতাদের মধ্যেও আর্থিক চিত্রের স্বচ্ছতা এবং উপস্থাপনার ধরনে বেশ পার্থক্য রয়েছে।
এক্স্যাক্টলি।
দারুণ বিশ্লেষণ। আমরা মূলধারার রাজনীতি দেখলাম, ইসলামী দলের নেতাদের দেখলাম, যাদের প্রত্যেকের আর্থিক গল্পই আলাদা। এবার সম্পূর্ণ ভিন্ন ধারার একজন প্রার্থীর প্রোফাইল দেখা যাক, যাতে আমরা পুরো চিত্রের একটা বিস্তৃত পরিধি পাই।
হ্যাঁ, তুলনার জন্য এই ভিন্নতা খুব জরুরি।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, যিনি ঢাকা ১১ আসনে লড়ছেন, তিনি একজন পরামর্শক এবং শিক্ষাগত যোগ্যতা অনার্স পাশ। তার বার্ষিক আয় ১৬ লাখ টাকা।
যা আমাদের দেখা অন্যদের তুলনায় বেশ ভালো।
হ্যাঁ, কিন্তু তার সম্পদের বিবরণে একটা বিষয় বিশেষভাবে চোখে পড়ার মতো।
ঠিক তাই, তার অস্থাবর সম্পদের পরিমাণ ৩০ লাখ টাকা, যার মধ্যে নগদ আছে ১৯,৫০,০০০ টাকা। কিন্তু তার হলফনামায় উল্লেখ করা হয়েছে যে তার নামে কোনো বাড়ি বা গাড়ি নেই।
বছরে ১৬ লাখ টাকা আয় করেন, হাতে প্রায় ২০ লাখ টাকা নগদ, অথচ নিজের নামে বাড়ি বা গাড়ি কিচ্ছু নেই। এ প্রোফাইলটা যেন আজকের দিনের একজন তরুণ পেশাজীবীর গল্প বলছে।
একদম। এটা কাগজে কলমে একজন প্রার্থীর জীবনযাত্রা সম্পর্কে একটি ভিন্ন ধারণা দেয়। হয়তো তিনি ভাড়া বাড়িতে থাকেন বা পারিবারিক গাড়িতে চড়েন, যা তার ব্যক্তিগত সম্পদ হিসেবে দেখানো হয়নি। কিন্তু তার প্রোফাইলের সবচেয়ে শক্তিশালী দিকটা হল তার দেওয়া আয়কর।
ওহো, সেটা কিরকম?
২০২৫-২৬ অর্থবছরে তিনি ১,১৩,২৭৪ টাকা আয়কর দিয়েছেন।
বাহ!
এখন ভাবুন, একদিকে আমরা দেখলাম ৩০০ টাকা আয়কর, আর অন্যদিকে ১,১৩,০০০ টাকা। এই পার্থক্যটা বিশাল। নাহিদ ইসলামের ক্ষেত্রে তার আয়ের সাথে করের পরিমাণটা সামঞ্জস্যপূর্ণ।
এটি তার আর্থিক স্বচ্ছতা এবং রাষ্ট্রীয় দায়িত্ব পালনের একটি স্পষ্ট দিক তুলে ধরে। অসাধারণ একটি তুলনামূলক চিত্র। তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? প্রার্থীদের আর্থিক চিত্রে বিশাল তারতম্য। কারো বার্ষিক আয় মাত্র ৩ লাখ, আবার কারো ১৬ লাখ। মোট সম্পদের পরিমাণ ৩০ লাখ থেকে শুরু করে প্রায় ৩.৫ কোটি টাকা পর্যন্ত। এক একজনের গল্প এক এক রকম।
মূল টেকআওয়ে হল, এই হলফনামাগুলো প্রার্থীদের স্বঘোষিত আর্থিক অবস্থার একটি অত্যন্ত বৈচিত্র্যময় এবং জটিল চিত্র তুলে ধরে। এখানে কৃষি, ব্যবসা, শেয়ার, পরামর্শ, নানা রকম আয়ের উৎস দেখা যাচ্ছে।
আবার কারো নামে বাড়ি গাড়ি নেই, তো কারো কাছে বিপুল পরিমাণ নগদ অর্থ।
ঠিক। কারো আইনি রেকর্ড ঝকঝকে পরিষ্কার, তো কারোটা এখনও অমীমাংসিত।
আর এই সব তথ্যই তো ভোটারদের কাছে তুলে ধরা হয় একটা সূচিত সিদ্ধান্ত নেওয়ার জন্য।
একদম। এই হলফনামা ভোটারদের হাতে একটা হাতিয়ার তুলে দেয়, যার মাধ্যমে তারা প্রার্থীদের দাবি এবং তাদের বাস্তব অবস্থার একটা তুলনা করতে পারে। যদিও এই তথ্যগুলো স্বঘোষিত এবং অনেক সময় অসম্পূর্ণ, তবু এগুলোই প্রার্থীদের সম্পর্কে একমাত্র আনুষ্ঠানিক এবং আইনিভাবে স্বীকৃত তথ্য যা আমাদের হাতে আছে।
এই হলফনামাগুলো প্রার্থীদের সম্পর্কে একটি আনুষ্ঠানিক চিত্র দেয়, এটা ঠিক। তবে এই পুরো আলোচনার পর আমার মনে একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, আজকের এই সোশ্যাল মিডিয়া আর চরম ব্যক্তিত্ব নির্ভর রাজনীতির যুগে এই সাদা কালো কাগজের হিসেব নিকেশ একজন ভোটারের সিদ্ধান্তকে ঠিক কতটা প্রভাবিত করে?
এটা একটা ভাবনার বিষয়।
মানুষকে আসলেই প্রার্থীর রাজনৈতিক প্রতিশ্রুতি বা তার দীর্ঘদিনের ভাবমূর্তিকে একপাশে সরিয়ে রেখে এর সম্পদের পরিমাণ, আয়ের উৎস বা করের হিসাব দেখে ভোট দেয়, নাকি এই হলফনামাগুলো কেবলই একটি আইনি আনুষ্ঠানিকতা যার গভীর কোনো প্রভাব ভোটের বাক্সে পড়ে না?